আইসো ভাবে যেতে হবে। আইসো ভাবে যেতে হবে। মায়ে কাঁদবে পুত্র পুত্র, মায়ে কাঁদবে পুত্র পুত্র। মায়ে কেমন কাঁদে? আমার এই ভাবি বোন বাচ্চা ভূমিষ্ঠ হয়েছে খুলনা 250। একদিনের বাচ্চাকে মায়ের কোলের কাছ থেকে চুরি করে নিয়ে গেল পশুরা। নিয়ে যাওয়ার পরে ধরা পড়লো কোথায়? আপনাদের এই পেড়লির একটু সামনে, জায়গাটার নাম জানো কি? বিষ্ণুপুর গ্রাম। ওই গ্রামে এসে বাচ্চা র্যাব পুলিশ ডিবি নিয়ে উদ্ধার করে নিয়ে গেল। মা তো একদিনের বাচ্চা হারিয়ে পাগল হয়ে গেছে। নিয়ে যাওয়ার 2 বছর পরে মামলায় যারা মামলা করেছে এদের বিরুদ্ধে, তাদের কাড়ি কাড়ি টাকা, তারা অনেক ধনী মানুষ, শিল্পপতি, বস্তা ভরে টাকা এনে দিয়ে বাচ্চাটাকে খুলনা কোর্ট থেকে নিয়ে গেল। এই 2 বছর যে বাচ্চাটা মার কাছে রয়েছে, এই যে যে মমতা মায়া, যখন ওনার কোলের কাছ থেকে বাচ্চাটাকে টেনে নিয়ে যায়, তা উনি যে কি করলো, এইটা যদি আপনাদের দেখাতে পারতাম তাহলে বুঝতেন যে মা বাবার আগে সন্তান মরে গেলে কেমন লাগে। যে মা বাবার সন্তান মারা যায়, ওই মা বাবা বুঝতে পারে যে সন্তান হারানোর কি যন্ত্রণা। ওনার পুরো চোখের পানি ফেলতে ফেলতে চোখে দেখে না, চোখে ঝাপসা দেখে। সপরিবারে কাঁদে, পুতুলের মতন বাচ্চাটা। যে বাবা সন্তান কাঁধে নিয়ে শ্মশান ঘাটে যায় বা কবরস্থানে যায়, ওই বাবা বুঝতে পারে যে লাশের ওজনটা কত। আমরা সবাই গান শুনি কিন্তু তর্জমা করি না। গানকে যদি সুন্দরভাবে শ্রবণ করা যায় তা আমি মনে করি জীবের কল্যাণে আসবে, কিন্তু আমরা সেটা করি না। সন্তান মারা যাওয়ার সঙ্গে সঙ্গে পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনরা এসে বাড়ি পরে জড় হয়, সবাই কাদাকাটি করে, কিন্তু কতক্ষণ? একদিন, দুদিন, তিন দিন। কিন্তু যে মা জন্ম দিয়েছে, জন্মদাতা মা, মায়ের চোখের পানি কখনো ফুরায় না। যেমনি এদেরকেও সেরকম করেছে আল্লাহ। মা সারাদিন কাজের শেষে যখন বালিশে মাথা শয়ন করে, চোখের জলে বালিশ ভিজে যায়, অঝরে কাঁদে। তোর সন্তান তো আর ফিরে আসবে না। মা যতদিন জগতে বেঁচে থাকে, মা সারা জীবন ততদিন পৃথিবীতে বেঁচে থাকবে, ওই সন্তানের জন্য কাঁদবে। কারণ সন্তান যে মায়ের নাড়ি ছেঁড়া ধন, যার হারিয়ে খোঁজে। এই জন্য কবি গানের ভাষায় লিখেছেন, সেদিন মায়ে কাঁদে পুত্র পুত্র বলে কাঁদে, আমার ঘরের মনি কাঁদবে আর তো কেহ নাই রে জানি রে মানিক রে।